Radhe Radhe আমার প্রিয় পরিবার, প্রিয় দর্শক, সুন্দর একটি সকাল নিয়ে আবারও আসলাম আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। এটি কিন্তু দুদিনের ভিডিও একসাথে যোগ করেছি, মানে গতকাল ছিল হচ্ছে মঙ্গলবার আর আজকে বুধবার, এই দুদিনের ভিডিও মিলে আজকের ভিডিও দিচ্ছি। সত্যি আজকাল এক নাগাড়ে আমি কিন্তু ভিডিও করে উঠতে পারছি না, সেই জন্য আমাকে ক্ষমা করে দেবেন।
আজকে সম্পূর্ণ ঠাকুর ঘরটা পরিষ্কার করেছি, একদম সকালবেলায় উঠে আগে আজকে সম্পূর্ণ ঠাকুর ঘরটা পরিষ্কার করেছি।
মঙ্গলময় ঈশ্বর সব্বার মঙ্গল করুন, সবার মনটা অনেক ভালো হোক। তো এদিকে অনেক বেলপাতা ছিল দেখে ভাবলাম আজকে ঠাকুরকে সুন্দর করে পুজো দিয়ে দিই। আর এই যে সব চেঞ্জ করেছি, মা সরস্বতীর পাশে লক্ষ্মী ছিল, আজকে জায়গাগুলো সব পরিবর্তন করেছি, নিশ্চয়ই দেখে আপনারা বুঝতে পারছেন। এটা কিন্তু চলছে হচ্ছে হ্যাঁ মঙ্গলবারের ভিডিও। এদিকে মার ঘরে ওই যে ঠাকুরের সব জিনিসপত্র বের করেছিলাম, তো ওগুলো এখানে খাটের ওপরে ছিল, সেগুলোকে আবার আমি ব্যাগের ভিতরে, এই এই ব্যাগ না মানে এই বালিশের কভারটার ভেতরে আমি রেখে দিই সব। হ্যাঁ, তো এগুলো সব এই যে বালিশের কভারের ভেতরে ঢুকিয়ে রেখে এটা আলমারিতে ঢুকিয়ে দিচ্ছি।
এখন বাজে দেড়টা, দেখতেই পাচ্ছেন। আর ঘর দুয়ার মোটামুটি কিছুটা গুছানো হয়েছে, কারণ বৃষ্টি পড়ছে, যার জন্য দুপুর দেড়টার সময় লাইট জ্বালিয়ে কাজ করতে হচ্ছে। আর হলো এইখানে জামা কাপড়গুলি হ্যাঙ্গারে এই জানালার মধ্যে দিয়ে দিয়েছি, একটু ফ্যানের হাওয়াতে, এই যে নড়ছে, ফ্যানের হাওয়াতে শুকাবে। বাইরে অঝোরে বৃষ্টি হচ্ছে। আমার বারান্দা বাগানের গাছগুলো, বারান্দা বাগানের গাছগুলো এই বৃষ্টি উপভোগ করছে, তাই না? এই যে টগর গাছটাও ফুল দিচ্ছে, জবা গাছটার ফুল আবার ফুটবে এটার মধ্যে। এই যে আমার কুমড়ো গাছ। আর হলো আজকে অনেকটাই কাজ করেছি, অনেকটা, কি বলবো। ঠাকুর ঘরে একটা র্যাক দিলাম, র্যাক দিয়ে সব গুছালাম, পরিষ্কার করলাম। এই ঘরটা, আমার ঘরটা কিছুটা গুছালাম, মায়ের ঘরটা কিছুটা গুছালাম। আচ্ছা, এত সুন্দর বৃষ্টি হচ্ছে, কিন্তু এখনো অনেক কাজ পড়ে আছে।
শুভ সকাল। এটা আজ সকালে ঘুম থেকে উঠে খুব শরীরটা খারাপ লাগছিল, তো উঠতেও বেলা হয়েছে। তারপরে উঠে আগে পর্দাগুলো খুলে দিলাম। বাইরে সুন্দর বৃষ্টি হচ্ছে, সুন্দর ওয়েদার। কিছুক্ষণ জানালার সামনে দাঁড়িয়ে মনটাকে ফ্রেশ করবার চেষ্টা করলাম, কারণ গতকাল খুব মানে শরীর খারাপ গেছে, উঠতেই পারছিলাম না। তো যাই হোক, তাও তো কিছুটা অনেকটা কাজ করেছি, কিন্তু ক্যামেরা অন করে করে করা হয়নি, তাই ভিডিও দেওয়া হয়নি। তো এদিকে এই যে সকালটা শুরু করলাম, আজকের সকালটা। আর উঠেই তো একবার বারান্দায় আসি, না আসলে পরে ভালো লাগে না। তো ওই যে কর্পোরেশনের লোকেরা রাস্তা পরিষ্কার করছে, কারণ একবার ঘুম থেকে উঠে প্রথমে আমি ঠাকুরঘরের পর্দা সরিয়ে মাকে দেখে নিই, মানে এগুলো পরপর চলতে থাকে। তো আজকে ঘুম থেকে উঠে প্রথমে আমি আমার ব্যালকনিতেই এসেছি। গতকাল রাত্রি নটার থেকে রাত্রি নটা থেকে এত বৃষ্টি হয়েছে যে অনেক গাছ পড়ে গিয়েছিল, তো সেগুলোকে সকালবেলা উঠে উঠে সব ঠিকঠাক করেছি।
কালকে গতকাল ঠাকুর ঘর গুছিয়েছি, তো এই র্যাকটা আমার ঘরে ছিল, এর মধ্যে আমার সাজার জিনিসপত্র থাকতো। এটাকে ভালো করে পরিষ্কার পরিচ্ছন্ন করে এখানে রেখেছি ঠাকুর ঘরে। আর ঠাকুরের জিনিসপত্রগুলো ছড়িয়ে ছিটে যায়, তাও এক ওই ব্যাগটার মধ্যে আসন, মালা এগুলো সব রয়েছে। আর এদিকে তো এই যে গঙ্গার জল এগুলো আছে। তো ঠাকুর পুজো দেওয়া আমার আজকে কমপ্লিট হয়ে গেল। আজকে সকাল সকালই পুজো দিয়ে নিলাম, প্রতিদিনই সকাল সকাল চেষ্টা করি। আজ হলো গিয়ে কী বার? বুধবার। হে ঈশ্বর, সবার মঙ্গল করো, সবার মঙ্গল করো, আমাকেও সুস্থ রাখো, সবার মঙ্গল করো ঈশ্বর। ওয়াশিং মেশিনে কাপড় দিলাম, আছে বিছানার চাদর, বালিশের কভার, নাইটি এগুলো আছে। আর যা ওয়েদার, তো শুকাবেই না, এই যে সুন্দর ওয়েদার, এই যে বৃষ্টি হয়েই যাচ্ছে, সুন্দর। আবার ঠাকুরের সব পাল্টেছি, সেগুলো এখানে ভিজিয়ে রেখেছি, এগুলোও এখন ধুয়ে দেব। আর হলো গিয়ে মা এই যে দুধ মুড়ি খাচ্ছেন। আর আমার যা অবস্থা না বন্ধুরা, শরীরটা খারাপ যেতে যেতে আমি আর আমার চেহারা দেখাতে পারছি না, খুব বাজে অবস্থা হয়ে গেছে আমার। যাই হোক, কাজ করি। কালকে মেয়ে যে ওষুধ পাঠিয়েছে অনলাইনে, ওষুধ এসছে, কিন্তু সেগুলো এখনো খোলা হয়নি, খুলতে হবে।
তো ঠিক আছে, দেখি কতটুকু কাজ করতে পারি। ঠাকুরের কাপড়গুলো ভেজানোই ছিল, এখন একটুখানি ধুয়ে নি, বেশি সার্ফ হয়ে গেছে, প্রচুর সার্ফ হয়েছে। এই যে একদম ফেনা। এখন এইবার না সব হলুদ কাপড় কিনবো ঠাকুরের জন্য, খুব শুভ নাকি হলুদ কাপড়। তো হলুদ কাপড়ের সংখ্যাটা আমার কাছে আছে, যা আছে সেগুলো অনেক পুরনো হয়ে গেছে। তো ভাবছি যে এক এবার হলুদ কাপড় কিনবো, লাল আর কিনবো না। লাল রানী এগুলো আগে অনেক দিয়েছি ঠাকুরের, গত বছরই তো আমি সব রানী কালারের কিনেছিলাম, এই যে এগুলো। তো এগুলো আর এবার আর এবার কিনবো হলুদ কিনবো। বললাম না এটা ধুতে অনেক টাইম লাগবে। আসলে আমি আমার শরীর নিয়ে একটা গবেষণা করছি এবং বুঝতে পারছি যে আমার মনে হচ্ছে এটা হয়েছে। মেয়ে এখন ফোনে বললো মা ডাক্তার দেখাও, মেয়েকে আমি বলছিলাম না, কিন্তু কি জানেন তো একা একা ডাক্তারের কাছে যাওয়াটাই আমার মনে হচ্ছে, অথচ সুগার টুগার সবকিছু নর্মাল আছে, কিন্তু তবুও এরকম একটা ব্যাপার হয়েছে। দেখা যাক, যদি দেখি সেরকম খুব কমছে না আমার ট্রিটমেন্টে, তখন তো ডাক্তার দেখাতেই হবে। ঘরগুলো এত অন্ধকার, যার জন্য হচ্ছে ইসে হচ্ছে, সবকিছু অন্ধকার অন্ধকার দেখাচ্ছে। জামা কাপড়গুলো ধুয়েছিলাম, তা তো দুদিন লাগে শুকাতে, নাহলে শুকায়ও না। আবার আজকে কাচতে দিয়েছি। টপাটপ এগুলোকে ভাঁজ করে নিই। পর্দাটাও বারবার সরাচ্ছি, বারবার এসে হয়ে যাচ্ছে। এবার মনে হয় পুজোতে বৃষ্টিই থাকবে। তবে ভাদ্র মাসের গরম তো টের পাওয়াবেই। ভাদ্র মাসের গরম চিন্তা করলেই ভয় লাগে। মা তুমি স্নান করবা যে, এখানে আমি রাখলাম নাইটি।
কিন্তু এত বৃষ্টি হলেও কিন্তু গরম কিন্তু রয়েছে, গরম চলে গেছে তা নয়, গরম রয়েছে। আজকে মাথায় শ্যাম্পু করবো। হ্যাঁ হ্যাঁ দাঁড়াও, গরম জল বসাই, তারপরে তো জল দিয়ে দিলাম। কি হবে? হুম,
এদিকে আমার কাপড়টা কাঁচা হয়ে গেছে, এবার স্পিন করতে হবে, তো সেটাই শুরু করলাম স্পিন করা। কথা বলতে গেলেও না আমি হাঁপাতে থাকি, আর গায়ে হাত পায়ে এত <clears throat> ব্যথা, মনে হয় যেন বিষ ব্যথা হয়েছে, মানে কি বলবো আর। আর আমি তো তেল মশলা একদম খাই না, তো বান্ধবী এসেছিলো, একটু তেল মশলা খাওয়া হয়েছে। তারপরে কালকে উঠতে পারিনি, কালকে মা আলু ভেজেছে, এত তেল, আমি মাকে বললাম মা দেখো দুদিন তিন দিন হলো আমি তেল খুলেছি, আধা বোতলের নিচে, আধা বোতল পার করে গেছে, মানে কতটা তেল খাওয়া হয়েছে। তো যাই হোক, যেটা শরীরে এখন আর সহ্য হয় না, বয়স হচ্ছে, তেল মশলা লবণ এগুলো ঠিক মতো খেতে হবে, মিষ্টি খেতে হবে না। তো এদিকে কথা বলতে বলতে আপনাদের সাথে দেখুন অনেকটা কাজও হয়ে গেল, আমি এদিকে স্পিন করতে দিয়েও দিলাম।
স্পিন চলছে, চলুক, এবার আমি অন্য কাজ করব। ডাস্টিং তো করতেই হবে, না করলে হবে না। সে হালকা করে করি আর একটুখানি ভারী করেই করি, মানে কম করি আর বেশি করি, যেটাই করি না কেন করতেই হবে। তো সেটাই করে নিচ্ছিলাম। আর আপনাদের কাছে বলেছি যে মেয়ে যোগা শুরু করেছে, তো মাঝখানে একটু মেয়ের সাথে কথা বলে নিলাম। গতকাল যোগা করতে পারিনি কারণ ওর অফিস ছিল। আজকে আবার করছে, মানে ও সকাল এগারোটার থেকে যোগা করে। হ্যাঁ, অফিসে অ্যাটেন্ড করে মিটিং শেষ করে তারপরে হচ্ছে যোগাটা করে নেয় আর কি, যোগা প্রাণায়াম। তো সেইটা হ্যাঁ করছে। তারপরে আর ওর সাথে এখন অবধি কিন্তু আমার কথা হয়নি, ঠিক আছে। তো এদিকে এই যে হ্যাঁ ডাস্টিংগুলো করে নিচ্ছি। আমি আজকে বিকালে এক্সারসাইজ করব, কারণ হচ্ছে আমার করা হয়নি তো সকালে। আর গতকালও বললাম না কোনো রকমের কাজ অনেক করেছি কিন্তু সেগুলো দেখানোও হয়নি। তো সেই জন্য আজকে হচ্ছে বিকেলবেলা করব।
চাগুলো কালকেই ঝেড়েছি আমি, খুব সুন্দর করে পরিষ্কার করেছি। আর এই যে গাছগুলোর বর্তমান অবস্থা, এই গাছগুলোর পাতাগুলো যে সেদিন এনেছিলাম না সেগুলো, তো এগুলো প্রতিদিন একটু না মুছলে ভালো লাগে না, তাই মুছে নি। এটা আবার কি করে? এখানে একটু বাদাম ভেজে নিচ্ছি, একটু আলু ভাজার তেল ছিল, তার মধ্যে একটু মুড়ি দিয়ে একটু খাবো, খিদে পাচ্ছে। একটু মুড়ি দিয়ে নাড়াচাড়া করে নিচ্ছি। স্ট্যান্ডটা ভেঙে যাওয়াতে না স্ট্যান্ডটা বসিয়ে বসিয়ে আর এখন কিচ্ছু কাজ করতে পারি না। একটু খেয়ে নি, না হলে এনার্জি পাবো না। কফি অবশ্য খেয়েছি।
একটা কথা জানানোর জন্য মানে মনে হচ্ছে দুদিন ধরে, দুদিন ধরে তো আমার ব্লগ যে মানে দুদিন না পরশু দিন গেছে, গতকাল যায়নি, গতকাল আর আজকের মিলে আবার আমি ব্লগ দেব। তো ব্যাপারটা কি হচ্ছে জানেন তো, ব্যাপারটা হচ্ছে সেদিন আমি আমার মেয়ের গান দিয়েছিলাম, সেটায় মনিটাইজেশান অন হয়েছে কিন্তু কপিরাইট হয়েছে। ব্যাপারটা শুনুন, তার কারণ হচ্ছে নাম দিয়ে দিয়েছে, কি চন্দ্রিমা না কি যেন নামটা ভুলে গেছি, সে এই গানটা রবীন্দ্রসঙ্গীতটা করেছে এবং সে গানটাতে কপিরাইট দিয়েছে। এবার আমরা তো আর জানি না, রবীন্দ্রসঙ্গীত তো সবাই গাইবে, তাতে আবার কপিরাইট দেওয়ার কি হয়েছে? হ্যাঁ, রবীন্দ্রসঙ্গীত গুরুদেবের গান, অন্য গান তো আমরা করতেই পারি না, কপিরাইট পড়ে যায়। রবীন্দ্রসঙ্গীতটা করা হয়েছে সেটাতেও কপিরাইট পড়েছে। এবার আমার মনিটাইজেশনে মানে আমার যেই ডলার ঢুকবে সেখান থেকে টাকা সে পাবে, সে শেয়ার করবে, মানে তাকে সে তার অ্যাকাউন্টেও যাবে। তা আমার মেয়েকে, মেয়ে বলছে যে, আমি বললাম বাবু ব্যাপারটা কেমন হলো, কপিরাইট পড়লো, এদিকে আবার মনিটাইজেশন হলো, এরকম এরকম লিখেছে। মাম বললো যে হ্যাঁ মা, তাহলে এক কাজ করো, অন্য অন্যকে কেন তুমি তোমার এখান থেকে যা ইনকাম হবে সেটা অন্যকে কেন দেবে, তাহলে আমার গানটাকে উঠিয়ে দাও। বললাম না, এগুলো তো আমার কাছে স্মৃতি না, কোনো একদিন আমি শুনবো যে তুই আমি ভিডিওতে দিয়েছিলাম এই, সেটা আমি শুনবো। তাহলে ভাবুন অবস্থা, যে রবীন্দ্রসঙ্গীতটা মনে হয় তার বাবার সম্পত্তি, মানে রবীন্দ্রসঙ্গীতে কপিরাইট, আমাকে একজন বলেছিল যে তুমি তো রবীন্দ্রসঙ্গীত গাইতে পারো, তাতে কপিরাইট পড়বে না। কেন গাইতে পারি না জানেন তো? ওই দু লাইন গাইলে ঠিক আছে, তারপরেই যদি একটু একটু ধরুন একটা স্ট্যান্ডার্ড যদি গাওয়া হয় তাতেই কপিরাইট দিয়ে দেয়। এই হচ্ছে কথা। তো রাধে রাধে বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি ওয়েস্ট বেঙ্গল থেকে, ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গল থেকে ভূমিকায় ভূমিকা মীনাক্ষী বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। শরীরটা ভালো নেই, বারবার বলে যাচ্ছি ভালো নেই ভালো নেই, কথাটা বলতে চাই না, তবুও বলছি। তো যাই হোক, অনেকটা কাজ করলাম, হ্যাঁ, তো এখন আবার একটু শুয়ে বিশ্রাম নিচ্ছি, কারণ একভাবে এখন আর পারছি না। তো হচ্ছে সবাই আশা করি ভালো আছেন, দেশে বিদেশে সবার জন্য মঙ্গল কামনা করছেন, যারা আমাকে দেখেন, যারা ভালোবাসেন। হ্যাঁ, তো যারা এখনো সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল আইকন টিপে দেবেন, সেটা নোটিফিকেশান চলে যাবে আপনাদের কাছে সবার আগে। আর হলো লাইক কমেন্টটা টিপতে গিয়েই দেখবেন, লাইক করতে গেলেই দেখবেন হাইক আসছে, হাইপ আসছে, সেটাকে প্লিজ হাইপ করে দেবেন চ্যানেলটা। তো হ্যাঁ, আর সবার কমেন্টের কমেন্ট পেলে ভালো লাগে। এখন অনেকে অবশ্য কমেন্ট করা করছেন না, বাদ দিয়ে দিয়েছেন, কেন জানি না। তো যাই হোক, যারা করছেন না তারা সুস্থ থাকলেই হবে, সুস্থ থাকবেন আর ভালো থাকবেন। আর জানি না আজকে ভিডিওটা কত দূর আমি করতে পারলাম, তারপরে কিছুক্ষণ পরে ভিডিওটা এডিট করতে বসবো। তো ঠিক আছে, সাথে থাকুন। এই রবীন্দ্রসঙ্গীতে যে কপিরাইট পড়েছে এবং আমার টাকাটা আবার তাকে শেয়ার করতে হবে, এটা আমার কাছে অবাক হল হলাম এবং হয়েওছে সেটা, ডলারটা শেয়ার হয়েছে। ঠিক আছে, তো অনেক কিছুই নতুন নতুন জানতে পারি। ঠিক আছে, সাথে থাকুন।
টেবিল মুছতে এসে ভাবলাম আগে ওষুধের প্যাকেটটা খুলি, কারণ মার ওষুধগুলো ঠিকমতো আমাকে সাজিয়ে গুছিয়ে দিতে হবে। বাবারে, কালকে রাত্রে যখন খুব বৃষ্টি হচ্ছে তখন ওষুধ দিয়ে গেছে। ওষুধ অনেক দিন হয়েছে অর্ডার দেওয়া হয়েছে। ওরে বাবা, মার ওষুধ আপাতত বের করে রাখলাম, এগুলো পরে বের করবো। ওদিকে রান্না বসিয়েছি। এই একটা কাজ না বড় মাথায় চাপ থাকে, ওষুধপত্র ঠিকমতো না গুছিয়ে দিতে পারলে। ওরে মা, এটা রাতের বাক্স রেডি করলাম, এটা হলো গিয়ে দিনের, আর এটা আছে। যারা ব্লগ করে তাদের যদি কাজের জিনিসটা না থাকে তাহলে পোড়া কপাল, যেমন আমার এখন চলছে পোড়া কপাল, আমার এখন আমার কাজের জিনিসটা নেই। হবে, মেয়ে আসুক তখন নিশ্চয়ই হবে। আসলে আমি না অনলাইনে অর্ডার করতে পারি না জিনিসপত্র, এটাই হয়ে গেছে বড় ঝামেলার ব্যাপার। ওষুধ একদম বাক্সে ওইখানে সব রেডি করে দিয়েছি তোমার, ঠিক আছে? এটা আর লাগবে না এখন।
ওষুধই নেই তাহলে।
না এটা আছে, এটা একটা এক পাতা এক পাতা করে দিলাম, এক মাসের ওষুধ আছে না, শেষ হোক।
ও।
ঠাকুরের জামা কাপড়গুলো মানে কাপড়গুলো আমার ঘরে জানালায় দিয়ে দিলাম, কারণ ফ্যান চলবে, শুকিয়ে যাবে। আসলে ব্যাপারটা কি হয়েছে, এখানে দড়িটার ওপরে না, এইখানটা দড়িটা একদম সামনে তো, তো এখানে জলের ছাটটা আসে, বৃষ্টির ছাট আসে, আর কিছু শুকায় না। আর এদিকে আমি এই বেড কাভারটা এখানে দিয়ে রাখলাম, দেখি একটু জল তো নেই, ওয়াশিং মেশিনে টেনে গেছে, তারপরে পরে দেখি ঘরে কোথায় রাখবো। মার ঘরেও এই যে যেহেতু ফ্যান চলছে, সেহেতু মার ঘরে নাইটিগুলো এইভাবে দিয়ে রাখলাম। ভাবুন অবস্থাটা। একটা আমার ডেইলি এক্সট্রা কাজ কি বলুন তো, এই ব্যালকনিটাকে ভালো করে ধোয়ানো, নইলে এত নোংরা হয়। এই যে ধুয়ে এখানে নালা দিয়ে বের করে দেওয়া, এইটা হচ্ছে একটা বড় কাজ আমার ডেইলি। এখন এটা কতক্ষণে শুকাবে। এই গাছটাতে, লাউ ডগা গাছটাতে একটু জল দিতে হবে। তো যাই হোক বন্ধুরা, এখন অনেক বেলা হয়ে গেছে, বেলা হয়ে গেছে মানে বারোটা কুড়ি বাজে। প্রচুর কাজ করেছি, হাঁপিয়ে গেছি, এখনও কাজ বাকি আছে, কিন্তু তার আগে ভিডিওটা আমি আগে যতটুকু হয়েছে আজকে আর বড় করব না, এতটুকুই রেখে দিই, এডিট টেডিট করে নিই, তারপরে বাকিটুকু। যেমন এখন আমার বাথরুম পায়খানা পরিষ্কার করতে হবে, ঘর মুছতে হবে, তারপরে বাথরুম পায়খানা পরিষ্কার করতে হবে, তারপরে হচ্ছে গিয়ে শ্যাম্পু করতে হবে। তো তার আগে ভিডিওটা আজকে এই পর্যন্ত, ঠিক আছে? কত দূর হলেও ঠিক বলতে পারবো না, সবাই সাথে থাকবেন প্লিজ। রাখছি তাহলে।